কিন্তু পাকিস্তানের একদম ডিফারেন্স, মানে ওদের রুলের সাথে আমাদের রুলের কোনো মিলবেই না। মানে ওরা বিয়েতে যে সমস্ত খাবারগুলো দেয় সেগুলো আমরা দেখি নাই, মানে বলতে গেলে এক কথায় সেগুলো আমরা মানে ভাবতেও পারি না যে এগুলো আমরা দিব। আসলে এই টাইপের খাবারগুলো একেবারে ডিফারেন্স কিছু নিয়মের মধ্যে আমি পাইলাম। আমি বললাম যে এটা কীরকম নিয়ম? আমি এর আগে 3-4টা বিয়েতে খাইছি পাকিস্তানে, তো এখানে গিয়েও একই রকম খাবার খাইছি, বাট ওইগুলো আমি খাই নাই। আমার যেগুলো মানে পছন্দ হয়েছে সেগুলো আমি খাইছি, যেগুলো আমার বাংলাদেশের সাথে রিলেটেড সেগুলো আমি খাইছি, কারণ বাংলাদেশের সাথে রিলেটেড খাবার কিন্তু ওরা কমই বানায়। ওদের খাবার সাথে আমাদের খাবার একদম মিলবে না। আমরা বিয়েতে যে ধরনের খাবার দেই ওরা তার 1%ও দেয় না। ওদের খাবার তোমরা যদি দেখো তোমরা তাহলে বুঝতে পারবে যে আপু এই ধরনের খাবার এরা কীভাবে খায়, এটা কীভাবে সম্ভব, আমরা তো বাংলাদেশে এই ধরনের খাবার কখনোই খেতে পারবো না, এরা এগুলো কীভাবে খায়? এটাই তো কথা শোনা, এরা এগুলো কীভাবে খায়? এরা এগুলো যেভাবে খায় সেভাবে তোমরা যদি শোনো তোমরা নিজেরাও চমকে উঠবা যে এরা এভাবে কীভাবে খায় বিয়ে বাড়ির খাবার। পাকিস্তানে বিয়েতে কী কী খাবার দেয়, পাকিস্তানের বিয়ের আয়োজনগুলো কেমন হয় আমাকে অনেকে বলছিল। আমি কিন্তু বিয়ের ভিডিও আগে দিছিলাম, অনেক নিচের দিকে আছে বিয়ের খাবারের। তারপর অনেকে যারা ভিউয়ার্স আছে নতুন তারা কমেন্ট করে যে আপু পাকিস্তানে বিয়ের সময় কী কী খাবার খাওয়ায় আর ওদের লিস্টে কী কী থাকে একটু কমেন্ট একটু বলে দাও ভিডিওর মাধ্যমে। আজকে আমি ভিডিওর মাধ্যমে বলবো যে পাকিস্তানে আসলে কী কী ধরনের খাবার, কী কী ধরনের খাবার থাকে, কী কী ধরনের লিস্টে মেনুতে থাকে, এগুলো আসলে আমরা কীভাবে খেতে পারবো, মানে আমরা কীভাবে যেয়ে খেতে পারবো পাকিস্তানের বিয়ের খাবার। পাকিস্তানে কোনো বাড়িতে ইনভাইট ছাড়া এই খাবারগুলো কি অন্য কোথাও পাওয়া যায় হোটেলে টোটেলে, মানে ওই স্পেশাল খাবারগুলো। তো দেখা যায় বাংলাদেশে কিন্তু বিয়ের খাবারগুলো স্পেশাল হোটেলে পাওয়া যায়, তাই না? বিভিন্ন হোটেলে আছে যে স্পেশাল যে বিয়ের খাবারগুলো, ওগুলো কিন্তু আমরা পাই, ঠিক আছে? যেমন ধরো অর্ডার করতে হয়, বাংলাদেশের বিয়েতে কি কাচ্চি বিরিয়ানি, এমনি বিরিয়ানি, বিভিন্ন ধরনের জিনিস থাকে, সেগুলো কিন্তু আমরা অনায়াস হোটেলে পাওয়া যায়। কিন্তু পাকিস্তানে এমন কি কোনো স্পেশাল খাবার আছে যেটা শুধু বিয়ে বাড়িতেই পাওয়া যায়, যেটা অন্য কোথাও পাওয়া যায় না? এরকম বিষয়গুলো অনেকের প্রশ্ন থাকে, তো জানার আগ্রহ থাকতেই পারে মানুষের। তো আমি যেহেতু পাকিস্তানে আসি, আমি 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 তোমাদেরকে জানাই। আবার যারা দেখো বিভিন্ন কান্ট্রিতে থাকে ওদের ব্লগও আমি দেখি, আমি ওদের দেশ সম্পর্কে জানতে পারি। এটা হচ্ছে নিয়ম, আমরা একজন একজনকে জানাচ্ছি, এটাই হচ্ছে কথা। যাই হোক, আমি সে কথাতে আসি। পাকিস্তানের বিয়েতে আসলে রুটি দেয় নাকি ভাত দেয়, ঠিক আছে? এটা অনেকের প্রশ্ন আছে, রুটি দেয় নাকি, কনফিউজ যে রুটি দেয় নাকি ভাত দেয় নাকি কোনো অন্য টাইপের কোনো খাবার আছে যেটা আসলে আমরা চিনি না। হ্যাঁ, সেটাই বলবো এখন আমি। দেখো, পাকিস্তানে হচ্ছে বিয়ের সময় বিভিন্ন ধরনের খাবারের প্রচলন আছে, ঠিক আছে? বিভিন্ন খাবারের প্রচলন আছে। আমরা যেমন দেখো, আমরা কিন্তু বিয়েতে শুধু বলতে গেলে ভাতের আইটেম করি, মানে বিরিয়ানি, ভাত, সাদা ভাত, পোলাও এই টাইপের করি, মানে ভাতের আইটেম করি, রুটির আইটেম কিন্তু করি না আমরা নর্মালি। ভাতের আইটেমটাই আমরা করি, চাউলের আইটেমগুলোই করি। কিন্তু পাকিস্তানের একদম ডিফারেন্স, মানে ওদের রুলের সাথে আমাদের রুলের কোনো মিলবেই না। মানে ওরা বিয়েতে যে সমস্ত খাবারগুলো দেয় সেগুলো আমরা দেখি নাই, মানে বলতে গেলে এক কথায় সেগুলো আমরা মানে ভাবতেও পারি না যে এগুলো আমরা দিব। আসলে এই টাইপের খাবারগুলো একেবারে ডিফারেন্স কিছু নিয়মের মধ্যে আমি পাইলাম। আমি বললাম যে এটা কীরকম নিয়ম? আমি এর আগে 3-4টা বিয়েতে খাইছি পাকিস্তানে, তো এখানে গিয়েও একই রকম খাবার খাইছি, বাট ওইগুলো আমি খাই নাই। আমার যেগুলো মানে পছন্দ হয়েছে সেগুলো আমি খাইছি, যেগুলো আমার বাংলাদেশের সাথে রিলেটেড সেগুলো আমি খাইছি। কারণ বাংলাদেশের সাথে রিলেটেড খাবার কিন্তু ওরা কমই বানায়। ওদের খাবারের সাথে আমাদের খাবার একদম মিলবে না। আমরা বিয়েতে যে ধরনের খাবার দেই ওরা তার 1%ও দেয় না। ওদের খাবার তোমরা যদি দেখো তোমরা তাহলে বুঝতে পারবে যে আপু এই ধরনের খাবার এটা কীভাবে খায়, এটা কীভাবে সম্ভব, আমরা তো বাংলাদেশে এই ধরনের খাবার কখনোই খেতে পারবো না, এরা এগুলো কীভাবে খায়? এটাই তো কথা শোনা, এরা এগুলো কীভাবে খায়? এরা এগুলো যেভাবে খায় সেভাবে তোমরা যদি শোনো তোমরা নিজেরাও চমকে উঠবা যে এরা এইভাবে কীভাবে খায় বিয়ে বাড়ির খাবার। চলো বন্ধুরা, তোমাদের সাথে কিছু খাবারের আমি থিম বলে দিই, তাহলে তোমরা বুঝতে পারবা। যেমন ধরো পাকিস্তানে বিয়েতে প্রথমে হচ্ছে যে রুটি দিবে। ফার্স্টের কথা শোনো, আমি বলি আগে কথাগুলো। রুটি খাবে, রুটি দিবে। আমি যেখানে গেছি সেখানে, আমি একটা বিয়ে বাড়িতে গেছিলাম সেখানে বলি, আমাদের বাড়িতে অনেক বিয়ে হয়েছে বাট আমি বলি তোমাদেরকে, রুটি দিবে, পরোটা দিবে। তো রুটি আর পরোটা, রুটি পরোটা। আর পাকিস্তানে যদি পাড়া প্রতিবেশীদের বিয়েতে দাওয়াত করে, টানা 3 দিন দাওয়াত করে খাওয়ায়। তো রুটি দেবে, পরোটা দিবে, তারপরে হচ্ছে তোমার বিরিয়ানি দিবে। বিরিয়ানি থাকবেই মাস্ট, ভাতের আইটেমের মধ্যে একটা বিরিয়ানি থাকে, এটা আমার ভালো লাগছে। বিরিয়ানি থাকে, তো তাও চিকেন বিরিয়ানি থাকে, মানে মাংসটা থাকে না। ওরা মাংসের বিরিয়ানি, ওরা হচ্ছে গরু খাসির বিরিয়ানি এগুলো একটু কম রান্না করে। যে কোনো জায়গায় হোটেলে মোটেলে এগুলো তোমরা এই পাবা, তোমরা এই চিকেন বিরিয়ানি পাবো, ওগুলো গরু টরু পাবা না, ঠিক আছে? আমরা যেরকম বিফ তেহারি বানাই, কাচ্চি বানাই, এগুলো ওরা বানায় না, ওগুলো ওরা বোঝে না, কারণ তেহারি কাচ্চি এগুলো একমাত্র আমাদের দেশে আছে। তবে ওরা মাঝে মধ্যে দেখা যায় যে অনেক সময় এখন মাটন দিয়ে বানায়, মাটন দিয়ে বিরিয়ানি একটা বানায়, কিন্তু ওই যে বিফ চিকেনটা বেশি চলে, তো চিকেন বিরিয়ানি বানায়। তারপর হচ্ছে রুটি বানায়, রুটির সঙ্গে থাকে হচ্ছে প্রায় মাংসের 7 থেকে 8টা আইটেম। চিন্তা করো, মাংসের 7 থেকে 8টা আইটেম আমি দেখেছি সেখানে গিয়ে, তাও নর্মাল ফ্যামিলিতে, মধ্যবিত্ত ফ্যামিলিতে। চিন্তা করো, তোমার মাংসের কিমা বানায়, মাংসের কিমা না হলে ওদের বিয়েই হয় না। মাংসের কিমা, তারপর হচ্ছে এটা গরুর মাংসের হবে মাংসের কিমা, তারপর হচ্ছে চিকেনের রেজালা করে একটা, ওটা অনেক মজা হয়, খুব মজা হয়। তারপর চিকেনের কারি করে, বিফ কারি করে, তারপর হচ্ছে যে তোমার মাটনের কারি করে, আর হচ্ছে তোমার একটা একটা মানে ইয়া করে, মানে ডাল জাতীয় একটা খাবার, বা ডাল না, আমি নামটা ভুলে গেছি ওই খাবারটার, ডাল জাতীয় একটা খাবার করে, ডাল দিয়েই করে ওটা, বেশ মজা করে। আমরা যেরকম দেখা যায় ডাল দিয়ে লটপটি করি, লটপটি না, লটপটির মতো কিছু না, বাট ওটা ডাল দিয়ে বেশ মজা করে একটা খাবার বানায়, অনেক মজা লাগে, মিষ্টি মিষ্টি হয় ওটা, ওইটা বানায়। তারপর একটা ভাজি থাকে, যে কোনো ধরনের ভাজি, ধরো বাঁধাকপি, ফুলকপি, যে কোনো ধরনের একটা ভাজি, সবজি আইটেম থাকে এটা, আলু ভাজি, যে কোনো একটা সবজি থাকে। তবে পাঁচমেশালি থাকে, বিশেষ করে 4-5টা সবজি মিলে একটা পাঁচমেশালি করে, এটা করে। তো এই দেখো 5-7 আইটেম হয়ে গেল, এগুলো করে। তারপর রুটি থাকে, বিরিয়ানি থাকে, আবার কালিয়াও থাকে, কালিয়া টাইপের একটা খাবার আছে, কালিয়া, ওই কালিয়াটাও করে ওরা। তো এই হচ্ছে ওদের খাবারের মেনু, অনেক ধরনের খাবার। তারপরে আরও আছে, এরপর দই দিবে, দই দই দিবে, কোক দিবে। কোক দেওয়ার পরে হচ্ছে তোমার আর কি বলে, দই দিবে, কোক দিবে, দই কোক দিবে। তারপর রেদা দিবে খাবারের সময়, রেদা, ওটা হচ্ছে বিরিয়ানির সঙ্গে দেয় রেদা। আবার রেদা হচ্ছে আমরা আসলে বোরহানি খাই অনেক সময়, ওরা আসলে রেদা বলে, রেদাকে অনেক তোমরা চেনো অনেকেই, রেদা বলে এটাকে। তো রেদা দিবে।
আর হচ্ছে যে এই টাইপের খাবারের আইটেমগুলো ওরা দেয়, সঙ্গে আসলে সালাদ দেয়, টমেটোর সালাদ, আবার বাঁধাকপির সালাদ, গাজর, এগুলো দেয়। আর হচ্ছে যে ওরা আসলে মিষ্টি আইটেমের মধ্যে তোমার হচ্ছে মানে ক্ষীর দেয়। ক্ষীর মানে হচ্ছে যে গুড় দিয়ে তারপরে চাল দিয়ে দুধ দিয়ে একটা ক্ষীর বানায় ওটা। ওরা আসলে এই ক্ষীরটা বলে রাখে, এই ক্ষীরটা ওরা একদিন আগে বানিয়ে রাখে, একদিন আগে বানিয়ে ফ্রিজে রাখে। আর এটা আসলে ওরা মানে একটা সরি, এটা আসলে ওরা আসলে একটা ইয়াতে রাখে, মাটির পাত্র আছে, মাটির পাত্রতে রাখে, সবাইকে এক পাত্র করে দেয়। এই পাত্রটা অন টাইম ওই মাটির পাত্র সবাইকে দেয়, তো সবাই এই পাত্রতে করে খায়। তারপরে আসলে দুধ চা তো মাস্ট বি, মানে পাকিস্তানিরা চা ছাড়া চলতে পারে না, ওদেরকে লাস্টে চা দিবে। সব কিছু খাবার পরে লাস্টে দিবে হচ্ছে চা। তো লাস্টে চা দিবে, চা খাওয়ার পরে দেন ওদের খাবারের আইটেমগুলো কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে পান টান তো আর খায় না ওরা, ওগুলো তো ওরা চলে না, পান টান চলে না। তো ওই চা খাবে, চা খাওয়ার পরে আসলে এই খাবারগুলো আইটেম শেষ হয়ে যাবে। এরপর হচ্ছে যে টানা 3 দিন খাওয়াবে। প্রথম দিন হচ্ছে মেহেদি হয়, পরের দিন হচ্ছে বিয়ে হয়, তারপর হচ্ছে যে তোমার বলিমা, যেটাকে বৌভাত বলি আমরা, এই তিনটা হয়। 3 দিনই খাওয়াবে। তো 3 দিনই খাওয়াবে আর 3 দিনই গিফট নিয়ে যেতে হবে। <laughs> তো আমি গেছিলাম, আমি যখন গেছিলাম তখন আমি এত কিছু খাইনি, আমি জাস্ট হচ্ছে বিরিয়ানিটা খাইছি, কারণ আমি এত কিছু খাইতে পারি না, এমনিতেই আমি পাতলা মানুষ। তো বিরিয়ানিটা খাইছিলাম জাস্ট অনলি, আর বিরিয়ানি খাইছিলাম, আর লাস্টে খাইছিলাম মনে হয় একটু দই খাইছিলাম। তবে তোমাদেরকে পাকিস্তানের দইয়ের ভিডিও আমি দিছিলাম, পাকিস্তানের দইটা অনেক ভালো বানায়, ওদের দইটা অনেক বেশি মজা লাগে। আমি আগেও মানে আমি বাড়িতে যখন থাকি আমি ওদের দইটা কিনে কিনে খাই, আমার পাকিস্তানের দইটা অনেক মজা লাগে। দই খাইছি, ওদের বিরিয়ানি খাইছি। বিরিয়ানি তো পাকিস্তানি বিরিয়ানি যারা খায় না তারা আসলে কিছুই না, ঠিক আছে? তো পাকিস্তানের বিরিয়ানি আর দই হচ্ছে বেস্ট কিছু খাবার যেটা আমি খাইলাম। আমি বিরিয়ানি প্রতি উইকেই খাই বলতে গেলে, আমার বিরিয়ানি ভিডিও আপনারা তো দেখছেনই। তো আমি আগে অনেকবার দেখাইছি বিরিয়ানির ভিডিও, এখন আর আসলে ওভাবে করা হয়ে ওঠে না, যখন খাবারটা সামনে আসে ভিডিও করার টাইম থাকে না আমার। তো বিরিয়ানি আমি প্রতি উইকে 2বার হলেও খাই। আর আমার চাচা শ্বশুর যে সত্যি কথা বলে রাখি, আমার চাচা শ্বশুরেরই বিরিয়ানির দোকান এখানে, তো রিসেন্টলি দিছে, 2 মাস হয়েছে। তো আমার এখন আর সমস্যাই হয় না, আমি এখন রেগুলার খেতে পারি এখানে গিয়ে, ঠিক আছে? এই আমাদের এই বাড়ি থেকে 3টা বাড়ি পড়ে, ঠিক আছে? তো এখানে তো রেগুলার আমি খেতেই পাই এখন গেলে, আমার সমস্যা নেই কোনো। আমার যখনই মন চায়, আমার ওই যে দেবর, আমার চাচা শ্বশুরের ছেলে, ছোটো ছেলে, তো সে আমার ছোটো, আমার অনেক, ওকে ফোন করে বললেই ব্যাস আমার জন্য বিরিয়ানি নিয়ে চলে আসে আর আমি খেয়ে নিই। আসলে পরিবারটা অনেক ভালো, পরিবারের বন্ধন সব কিছু মিলে ফাটাফাটি একদম। তো বন্ধুরা, পাকিস্তানের বিয়ের খাবার, বিরিয়ানির এত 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 খাবারের আইটেম কারা কারা খেতে পারবা কমেন্ট করে জানাই দাও। হ্যাঁ, আর ওরা ফ্রুট আমি দেখিনি, মিথ্যা কথা বলবো না, ফ্রুট দেখিনি। ও আর একটা কথা ভুলে গেছি, ওরা আসলে কাস্টার্ডটা দেয়, কাস্টার্ডটা ভালো দেয়, কাস্টার্ড দেয়, ফ্রুট সালাদ দেয়, এগুলো দেয়। তারপরে মিষ্টির মধ্যে জামনটা দেয়, জামন দেয়, বাট খাবার লাস্টে দেয়। কিন্তু আমরা যে সেমাই টেমাই এগুলো দিই প্রথমে, এগুলো দেয়নি, সবই খাবারের লাস্টে। আগে হলো খাবারের আইটেমগুলো করে, ফুড আইটেম। প্রথমে দেয় শরবত, পানি, মানে একদম ড্রিঙ্কস দিবে, সফট ড্রিঙ্কস দিবে, কোমল পানীয় বা লেবু পানি এগুলো দিবে। তারপরে খাবার দেওয়ার পরে তারপরে মিষ্টি আইটেম দিবে। এই হচ্ছে এদের খাবারের মেনু। তো পাকিস্তানে বিয়ের খাবার তোমরা হয়তো একটু আন্দাজ পেয়ে গেছো, কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর নতুন কমেন্ট, নতুন ভিডিও নিয়ে সামনে আসবো।